মানে আমাদের এই মানুষ গুলা ব্যবহার করার চেষ্টা আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল যাদের বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিরুদ্ধে ওদের বিরুদ্ধে আসছে হবে কিন্তু আপনি তো এদেরকে নিতে এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে আসলে ব্যবহৃত হয়েছে এদেরকে